Hello friends, welcome to my channel. আজকে আমি ল্যাটা মাছ দিয়ে কুমড়ো শাকের একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা যদি গরম ভাতে একবার খান তাহলে বারবার খেতে মন চাইবে। এতটা টেস্টি হয় না খেলে বুঝতে পারবেন না। তাহলে চলুন দেখে নিই ল্যাটা মাছ দিয়ে কুমড়ো শাকের ইউনিক রেসিপিটা আমি কিভাবে রান্না করব। কুমড়ো শাকের তরকারি রান্না করার জন্য আমার লাগবে ল্যাটা মাছ। তো এইখানে আমি পাঁচশো গ্রাম ল্যাটা মাছ টুকরো করে কেটে তারপর ভালোভাবে ধুয়ে জল জড়িয়ে নিয়েছি। এখন এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদের গুঁড়া। এখন মাছের গায়ে হলুদ আর লবণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এইগুলিকে ভেজে নেব। তার জন্য কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তবে তেলের পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করলাম, কারণ একই তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। তেল গরম হয়ে গেলে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া মাছগুলি দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তবে নিচের অংশ হয়ে যাওয়ার পর উল্টে দিতে হবে, না হলে কিন্তু মাছগুলি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে ল্যাটা মাছের পরিবর্তে শোল মাছও কিন্তু ব্যবহার করতে পারেন। তো উল্টে পাল্টে মাছগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা ফোড়ন। তো পাঁচ থেকে ছয় সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে নেওয়া কুমড়ো শাকের ডোগা। তো পাতাগুলি আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, এইগুলি আমি পরে ব্যবহার করব। তবে কচি পাতা দেখে ব্যবহার করতে হবে, শক্ত পাতা হলে ভালো লাগবে না। তো হালকা একটু মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব গুঁড়া মশলা। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দেব দুই চিমটির মতো লাল মরিচের গুঁড়া। যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, তবে সামান্য একটু লাল মরিচের গুঁড়া ব্যবহার করলে কালারটা সুন্দর আসে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একদম কম আঁচে দশ থেকে বারো মিনিট ঢাকনা দিয়ে রান্না করব।
দশ থেকে বারো মিনিট পর ফিরে আসলাম। আবারও হালকা একটু মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব কুমড়ো শাকের পাতা। পাতাগুলিকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। একই সঙ্গে দিয়ে দেব সর্ষে কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা, দুই চামচ সর্ষে একসঙ্গে বেটে নিয়েছি। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। এখন এইগুলিকে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তবে সর্ষে বাটা কুমড়ো শাকের পাতা দেওয়ার পর কষিয়ে নিতে হবে না, হালকা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই দেখবেন পাতাগুলি মজে যাবে, ভালো লাগবে। তো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর মশলার বাটিটা দিয়ে দিয়ে দিলাম জল। তো জলটা আমার লাগবে, আবারও হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি। তবে জলের পরিমাণটা একদম কম দিতে হবে। কুমড়ো শাকের ডোগার জল যাতে সমান সমান থাকে ঠিক এইভাবে ব্যবহার করলেই হবে। তো হালকা একটু ফুটতে শুরু করলে এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া মাছের টুকরোগুলি। আর বাকি উপকরণগুলি পরে ব্যবহার করব। তো ভিডিওটা দেখতে থাকুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না এর মধ্যে আমি আর কি কি ব্যবহার করব। তো হালকাভাবে মাছের টুকরোগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবারও একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো প্রায় পনেরো মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর মাছগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঝোলটা যাতে গায়ে মাখা থাকে ঠিক এইভাবে রান্না করতে হবে, পাতলা ঝোল থাকলে ভালো লাগবে না। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচ দিয়ে এক চামচ কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। কাঁচা সর্ষের তেলের পরিমাণটা বেশি দিলে এই রান্নার মধ্যে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। তো হালকাভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা বন্ধ করে দিয়ে এর উপর দিয়ে দিয়ে দেব চারটা আস্ত কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কেটেও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে এই রান্নাটা হালকা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। তো দেড় থেকে দুই মিনিট ঢাকনা দিয়ে রেস্টে রাখার পর ফিরে আসলাম। এইভাবে যদি কিছুক্ষণ রেস্টে রেখে দেন তাহলে ফ্লেভারটা ভালোভাবে মিশে যাবে। তো আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে কুমড়ো শাকের ডোগা দিয়ে লেটা মাছ রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন এতটা ভালো লাগে, না খেলে বুঝতে পারবেন না। তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।